এক স্বামী তার নববিবাহিতা স্ত্রীকে টাকার বিনিময়ে যৌনপল্লীতে বিক্রি করে দিল। তার ঠিক ৫ বছর পর সেই স্ত্রী DSP officer হয়ে ফিরে এলেন। তারপর সেই স্বামীর সাথে যা হলো তা শুনলে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, কেন একজন স্বামী তার নববিবাহিতা স্ত্রীকে যৌনপল্লীতে বিক্রি করে দিল এবং কিভাবেই বা সেই মেয়েটি একজন DSP officer হয়ে তার স্বামীর করা অপরাধের শাস্তি দিলেন? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই গল্পটি অত্যন্ত শিক্ষণীয় হতে চলেছে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের একটি মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। সঞ্চিতা ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের মেয়ে। তার বাবা ছিলেন একজন দিনমজুর এবং তার মা ছিলেন একজন গৃহবধূ। সঞ্চিতার বাবা তিনি সারাদিন কারখানায় পরিশ্রম করতেন এবং সারাদিন কাজ করে যেটুকু টাকা উপার্জন করতেন সেই টাকা দিয়ে কোনো রকমেই তাদের সংসারটা চালাতেন। সঞ্চিতা ছোট থেকে একজন মেধাবী এবং সাহসী মেয়ে। সঞ্চিতা পড়াশোনা খুব মনোযোগী হওয়ার কারণে তার গরিব বাবা শত কষ্টের পরও তাকে পড়াশোনা করিয়ে যাচ্ছিলেন। সঞ্চিতা যখন বিএ ফাইনাল ইয়ারে এক্সাম দেবে ঠিক তখনই তার বিবাহের জন্য একটা ভালো সম্বন্ধ এলো। সঞ্চিতার বাবা যখন শুনলেন সেই ছেলে বড় কোম্পানিতে চাকরি করে এবং তারা অনেক টাকার মালিক, তখন সঞ্চিতার বাবা সঞ্চিতার সাথে সেই ছেলের বিয়ে দিতে রাজি হয়ে গেলেন। কারণ তাদের মতন এই গরিবের সংসারে এত বড় সম্বন্ধ সচরাচর পাওয়া যায় না। সঞ্চিতার বাবা মনে মনে ভাবলেন, এই ছেলের সাথে যদি আমার সঞ্চিতার বিয়ে হয় তাহলে হয়তো আমার মাটা একটু ভালো থাকার মুখ দেখতে পাবে, কারণ আমার বাড়িতে থাকাকালীন আমি কখনোই আমার মাটাকে ভালো খাবার খাওয়াতে বা তাকে কখনো ভালো পোশাক কিনে দিতে পারিনি। আমি বাবা হয়েও তার কখনো শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, কিন্তু আজ হয়তো ভগবান মুখ তুলে চেয়েছে, তাই হয়তো আমাদের মতন এত গরিবের পরিবারে এত ভালো সম্বন্ধ এনে দিয়েছে। সঞ্চিতার বাবা এই বিয়েতে অনেক খুশি ছিলেন। সঞ্চিতা তার বাবাকে খুশি থাকতে দেখে তিনিও তার বাবার কথায় রাজি হয়ে গেলেন এবং সেই ছেলেকে বিয়ে করতে সম্মতি দিয়ে দিলেন। সঞ্চিতার বাবা সেই ছেলের কোনো ভালো খোঁজ খবর না নিয়েই তিনি তার চাকরি এবং তাদের টাকা পয়সা দেখে তার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিলেন। মাঝপথেই থেমে গেল সঞ্চিতার পড়াশোনা। তিনি বিয়ে করে তার বরের হাত ধরে উপস্থিত হলেন তার শ্বশুর বাড়িতে।
বিপত্তি বাঁধল তখন যখন সঞ্চিতা তার শ্বশুর বাড়িতে গিয়ে উঠলেন। সঞ্চিতা তার শ্বশুর বাড়িতে ঢুকেই কাউকে দেখতে পেলেন না, এমনকি তার বরের মা বাবাকেও না। সঞ্চিতার স্বামীর নাম ছিল শ্যামল। সঞ্চিতা যখন শ্যামলকে বললেন, শ্যামল, তুমি যে বললে তোমার বাড়িতে তোমার মা বাবা আছে, তাহলে তারা কোথায়? তাদের তো কই দেখতে পাচ্ছি না। শ্যামল তখন সঞ্চিতাকে বললেন, আমার বাবা মা একটা জরুরি কাজে বাড়ির বাইরে গেছে, কয়েকদিনের মধ্যেই চলে আসবে, ওসব নিয়ে তুমি চিন্তা করো না। তুমি এখন গিয়ে ফ্রেশ হয়ে নাও এবং একটু সুন্দর করে সেজে এসো, আমি দেখতে চাই আমার বউটাকে সাজলে কেমন লাগে। সঞ্চিতা শ্যামলের এমন কথায় একটু লজ্জা পেল এবং সে আর একটা কথাও না বলে চটজলদি ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর সঞ্চিতা খুব সুন্দর একটা শাড়ি পরে সেজে গুজে শ্যামলের সামনে আসলো। শ্যামল তখন সঞ্চিতাকে দেখে বললেন, বাহ, আমার বউটা তো দেখছি বেশ সুন্দরী, তোমাকে এই লাল শাড়িতে বেশ ভালোই মানিয়েছে দেখছি। এই বলে শ্যামল সঞ্চিতাকে তার কাছে টেনে নিল এবং বলল, চলো বউ, আজ আমরা একটু বাইরে ঘুরতে যাব। সঞ্চিতার মনে একটু সন্দেহ হলো। তিনি তখন শ্যামলকে প্রশ্ন করলেন, এই তো সবেমাত্র আমি এই বাড়িতে আসলাম, আজকের দিনটা না হয় আমরা বাড়িতেই থাকি, মা বাবা ফিরে আসলে তখন না হয় আমরা বাইরে ঘুরতে যাব। তখন শ্যামল সঞ্চিতাকে বললেন, না না, আমি আমার বন্ধুদের কথা দিয়েছি, তোমার সাথে তাদের আজকেই পরিচয় করাতে হবে, তাই তো তোমাকে আমি সেখানে নিয়ে যাব। সঞ্চিতা না করলো না। সঞ্চিতা ভাবলেন হয়তো সত্যি শ্যামলের বন্ধুরা তার জন্য অপেক্ষা করছে, তাই সে কথা না বাড়িয়ে গাড়িতে গিয়ে বসলেন। শ্যামল নিজেই গাড়িটি ড্রাইভ করে সঞ্চিতাকে নিয়ে যেতে লাগলেন। 1.5 ঘন্টা পর তারা পৌঁছে গেল এক নির্জন গলিতে। সঞ্চিতার কেন যেন তার মনটা খুব খুঁতখুত করছিল, তাই সে শ্যামলকে বলল, শ্যামল, তুমি যে বললে তোমার বন্ধুদের সাথে দেখা করাতে নিয়ে যাবে, তাহলে এমন নির্জন জায়গায় আমাকে নিয়ে এলে কেন? তখন শ্যামল সঞ্চিতাকে বলল, আরে ভয় পেও না, আমি আছি তো, চলো আমার সাথে, এখানেই তো আমার সব থেকে প্রিয় বন্ধুটা থাকে, প্রথমে তোমাকে তার সাথে আলাপটা করিয়ে দিই। এই বলে সঞ্চিতাকে একটা বাড়ির মধ্যে নিয়ে গেল। সঞ্চিতা বাড়ির মধ্যে প্রবেশ করতেই দেখল একজন 25-26 বছর বয়সী ছেলে একটি চেয়ারে বসে আছেন। শ্যামল সঞ্চিতার সাথে সেই ছেলেটির পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, এই হচ্ছে প্রীতম, আর এ আমার ছোট্টবেলার বন্ধু। তারা যখন এটা সেটা নিয়ে বসে বসে গল্প করছিল, সেই ছেলেটি তখন শ্যামল এবং সঞ্চিতার জন্য 2 গ্লাস শরবত বানিয়ে আনলেন। শরবত দুটিকে তাদের দুজনের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই নাও ভাবি, জলদি খেয়ে নাও তো দেখি। সারা দিন ঘোরাঘুরি করে সঞ্চিতার পিপাসা খুব পেয়েছে। শরবতটি দেখে যেন তার পিপাসাটা অনেক গুণ বেড়ে গেল। সঞ্চিতা নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে গ্লাসটি হাতে নিয়ে ঢকঢক করে পুরো শরবতটা নিমেষেই খেয়ে নিল। শরবতটা খাওয়া মাত্রই সঞ্চিতার মাথাটা যেন চক্কর দিয়ে উঠল।
কয়েক মিনিটের মধ্যেই সঞ্চিতা অচৈতন্য হয়ে মেঝেতে পড়ে গেলেন। সঞ্চিতার যখন জ্ঞান ফিরল তখন তিনি নিজেকে আবিষ্কার করলেন একটা ভাঙাচোরা নোংরা বাড়িতে। সে নিজেকে ওরকম জায়গায় দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভয়ে যখন সে জোরে জোরে চিৎকার করতে লাগলো, ঠিক তখনই সেই রুমে প্রবেশ করলো একজন মহিলা। সেই মহিলাটি রুমের মধ্যে প্রবেশ করেই বলল, এই মেয়ে, এত চিল্লাস কেন তুই? মুখ দিয়ে যদি আর একটা কথা বের করবি না, থাবড়া মেরে তোর দাঁত ভেঙে দেব। সঞ্চিতা খুব ভয় পেয়ে গেল এবং সে ভয়ে ভয়ে বলল, মাসিমা, আমি কোথায়? আমি এখানে কি করছি? আমার স্বামী কোথায়? সেই মধ্যবয়স্ক মহিলাটি সঞ্চিতার এমন কথায় হা হা করে হেসে উঠলেন। হাসতে হাসতে সেই মহিলাটি সঞ্চিতাকে উত্তর দিলেন, তোর বর সে তো একটা আস্ত বজ্জাত। তোর বর তো তোরে টাকার লেগা বিক্রি করে কখন চলে গেছে। সঞ্চিতা যেন এমন কথা শোনার জন্য মোটেই প্রস্তুত ছিল না। সেই মহিলার মুখে এমন কথা শুনে সঞ্চিতা প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভয়ে তার গোটা শরীর কাঁপতে লাগলো। সে আসন্ন বিপদগুলি আঁচ করতে পারছিল। সঞ্চিতা বুঝতে পারল সে এবং তার পরিবার সম্পূর্ণরূপে ঠকে গেছে। সঞ্চিতা তখন জোরে জোরে কেঁদে উঠলেন। তার কান্না দেখে সেই মহিলাটি খুবই রাগান্বিত হলেন এবং জোরে ডেকে উঠলেন, এই আসমা, জলদি এই রুমে আয় তো, এই ছুরি দেখি বড্ড কান্নাকাটি করছে। কিছুক্ষণের মধ্যেই সেই রুমে আসমা এসে উপস্থিত হলো। আসমা সেই রুমে এসে বলল, কি হয়েছে মাসি, আমাকে ডাকছেন কেন? তখন সেই মহিলাটি বলল, এই আসমা, তুই একে সুন্দর করে সাজিয়ে নিয়ে আয় তোরে, এই ফুলঝুরিকে আজকেই বাজারে তুলবো। একদম অল্প বয়সী মেয়ে, মোটা টাকা ইনকাম হবে একে দিয়ে। এ তো মেয়ে নয়, যেন সোনার ডিম পাড়া হাঁস। এই বলে মহিলাটি হা হা করে হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেলেন। আসমা ছিলেন খুবই নরম মনের মেয়ে। সে যখন সঞ্চিতাকে কাঁদতে দেখলেন তখন তিনি সঞ্চিতাকে জিজ্ঞেস করলেন, কি নাম তোমার? সঞ্চিতা তার কথায় জবাব দিল, আমার নাম সঞ্চিতা। দিদি, তুমি আমাকে এখান থেকে বের করো দিদি, আমার স্বামী আমাকে ঠকিয়ে এখানে দিয়ে গেছে, তুমি আমার প্রতি দয়া করো দিদি, আমি আমার বাড়ি ফিরে যেতে চাই। এখানে আমাকে কেন নিয়ে এসেছে দিদি? এরা এরা আমার সাথে কি করবে? আসমা তখন সঞ্চিতাকে বলল, বোন আমার, শান্ত হও, তুমি বড় প্রতারণার শিকার হয়েছ। আমাকেও একদিন তোমার মতোই কেউ ঠকিয়ে এখানে রেখে দিয়ে যায়। তখন থেকেই আমি এটাকে নিজের কপাল বলে মেনে নিয়েছি, তুমিও এটা তোমার কপাল ভেবেই মেনে নাও।
বোন, এখানে ঢোকা সহজ, কিন্তু এখান থেকে বের হওয়া যে বড়ই কঠিন। সঞ্চিতা তখন আসমার পা জড়িয়ে ধরলেন এবং বললেন, দিদি, আপনি আমার উপর দয়া করুন, এর চাইতে আপনি আমাকে মেরে দিন, কিন্তু আমি কখনোই এসব কাজ করতে পারবো না দিদি। আসমার তখন সঞ্চিতার প্রতি খুব মায়া হয়। সে মনে মনে স্থির করে তার জীবন তো নষ্ট হয়েই গেছে, কিন্তু সে তার এই বোনটার জীবন নষ্ট হতে দেবে না। সে তখন তাকে বলল, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। সেদিন রাতের অন্ধকারে আসমা তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে সঞ্চিতাকে সেই পল্লী থেকে বাইরে নিয়ে যায়। তাকে একটা বড় রাস্তার সামনে নিয়ে বলে, আমি এর বেশি আর কিছুই চিনি না, কারণ এই পল্লীর বাইরে আমাকে কখনো যেতে দেয়নি। তাই বোন, তুমি এই রাস্তা ধরে চলে যাও, দেখো কোনো না কোনো ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। এই বলেই আসমা সঞ্চিতার হাতটা ছেড়ে দেয়, বলে, সাবধানে যেও বোন। সঞ্চিতা আসমাকে জড়িয়ে ধরে এবং বলে, দিদি, তুমি আমার যা উপকার করলেই আমি এই ঋণ কখনো ভুলবো না দিদি, তুমিও ভালো থেকো, খুব তাড়াতাড়ি আমি আবার ফিরে আসবো দিদি। এই বলে সঞ্চিতা সে রাস্তা ধরে এক দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে সে একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। সঞ্চিতা সেই বাড়িটির নিচে বসে। ক্লান্ত থাকার জন্য সে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে কারোর কথার আওয়াজে সঞ্চিতার ঘুম ভাঙে। সঞ্চিতা চোখ খুলে তাকাতেই দেখেন একজন মধ্যবয়স্ক লোক, তিনি তাকে ডাকছেন। সেই লোকটি সঞ্চিতাকে উদ্দেশ্য করে বলছেন, মা, কি হয়েছে তোমার? তুমি এই দরজার সামনে পড়ে কেন? সঞ্চিতা তখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সেই লোকটিকে খুলে বলে। সেই লোকটি সঞ্চিতার দুঃখে খুবই ব্যথিত হলো। সেই লোকটির নাম ছিল যাদব। তিনি সঞ্চিতাকে তুলে তার বাড়ির মধ্যে নিয়ে গেল। সঞ্চিতাকে কিছু খাবার এবং জল খেতে দিয়ে বললেন, মা, তোমার বাড়ি তো দেখছি এখান থেকে অনেক দূরে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেব। তখন সঞ্চিতা যাদববাবুকে বললেন, না আঙ্কেল, আমি বাড়ি ফিরে যেতে চাই না। আমি চাই আমার সাথে যারা অপরাধ করেছে সেই অপরাধীদের উপযুক্ত শাস্তি দিতে। তখন যাদববাবু সঞ্চিতাকে সেখানকার লোকাল পুলিশ স্টেশনে নিয়ে যায়। তারা যখন পুলিশকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে, তখন সেখানে উপস্থিত পুলিশ তাদের কথা তো ভালো করে শুনলেনই না, বরং তাদের আবার অপমান করে সেখান থেকে বের করে দিলেন। সঞ্চিতা নিরুপায় হয়ে বাড়ি ফিরে আসলেন। যাদববাবু সেদিন সঞ্চিতাকে ডাকলেন এবং বললেন, মা রে, একটা উপায় আছে যাতে তুই তোর সাথে যারা অন্যায় করেছে তাদের তুই শাস্তি দিতে পারিস। সঞ্চিতা খুব উৎফুল্ল হয়ে বললেন, কি উপায় আঙ্কেল, যার মাধ্যমে আমি তাদের উপযুক্ত শাস্তি দিতে পারবো? তখন যাদববাবু সঞ্চিতাকে বললেন, মা, তুই যদি পুলিশদের বড় অফিসার পোস্টে চাকরি পাস তাহলে তোর হাতে ক্ষমতা আসবে এবং সেই ক্ষমতার জোরে তুই তখন তার সাথে করা অন্যায়কারীদের কঠোর শাস্তি দিতে পারবি। কথাটা বলা যতটা সহজ, কথাটা কাজে করাটা ততটা সহজ ছিল না। কিন্তু সঞ্চিতা ছিলেন অত্যন্ত জেদি এবং সাহসী মেয়ে।
তিনি সেদিন সারা রাত ভাবলেন এবং মনে মনে স্থির করলেন তাকে যেভাবেই হোক একটা ভালো অফিসার পোস্টে চাকরি করতেই হবে, তবেই সে তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারবে। সঞ্চিতা যাদববাবুর সহায়তায় নতুন করে পড়াশোনা শুরু করলেন। তিনি তার কলেজের অসমাপ্ত পড়াশোনাটা শেষ করলেন এবং ভর্তি হলেন একটি ভালো শিক্ষামূলক প্রতিষ্ঠানে, যেখানে বড় অফিসার পোস্টের চাকরির জন্য পড়াশোনা করানো হয়। সঞ্চিতা দিন রাত কঠোর পরিশ্রম করতে লাগলেন। বলতে গেলে তিনি 24 ঘন্টায় মাত্র 5 ঘন্টা ঘুমাতেন, বাকি সময় তিনি বইয়ের মুখেই পড়ে থাকতেন। সঞ্চিতা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে লাগলেন। কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছা তাকে এনে দিল তার সাফল্যের চাবিকাঠি। সঞ্চিতা তার পরীক্ষার প্রথম প্রচেষ্টাতেই তিনি খুব ভালো র্যাঙ্ক করলেন। তাকে DSP পদে চাকরি দেওয়া হলো। সঞ্চিতা যখন প্রথম শুনলেন যে তিনি DSP পদে নিয়োগ হয়েছেন, তখন তার খুশিতে চোখ দিয়ে জল চলে এলো। তিনি বাড়ি ফিরে গিয়েই যাদববাবুর পায়ে প্রণাম করলেন এবং বললেন, আঙ্কেল, আজ যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আমি কখনোই এই রকম জায়গায় পৌঁছাতে পারতাম না। আপনি আমার আপন না হয়েও আপনের থেকেও বেশি ভূমিকা পালন করেছেন আঙ্কেল। আমি আপনার এই ঋণ কোনোদিন ভুলব না। সঞ্চিতা তার হায়ার অথরিটির সাথে যোগাযোগ করলেন এবং তাদের অনুরোধ করে বললেন যে তিনি এই জেলাতেই পোস্টিং নিতে চান। তার সিনিয়র অথরিটি তার কথা মেনে নিলেন এবং তাকে সেই জেলাতেই পোস্টিং করা হলো। তার চাকরির জয়েনিং এর প্রথম দিন থেকেই কয়েকজন পুলিশ সহকর্মীকে নিয়ে বেরিয়ে পড়লেন সেই যৌনপল্লীর উদ্দেশ্যে, যে পল্লীতে তাকে টাকার বিনিময়ে বিক্রয় করে দেওয়া হয়েছিল। সঞ্চিতা সেখানে পৌঁছাতেই যেন তার মাথায় আগুন জ্বলে উঠল, তার যেন পুরনো স্মৃতি সব মনে পড়ে গেল। তিনি তখন তৎক্ষণাৎ তার সঙ্গে থাকা পুলিশ কর্মীদের আদেশ দিলেন, তোমরা এক্ষুনি এই পল্লীর ভিতরে থাকা প্রত্যেকটি অপরাধীকে ঘাড় ধরে বের করে নিয়ে এসো। ম্যাডামের আদেশ পাওয়া মাত্রই সঙ্গে থাকা পুলিশ কর্মীরা সেই পল্লীটাকে পুরো ঘেরাও করে ফেলল এবং সেখানকার লিডার সেই মহিলাটিকে টানতে টানতে বাড়ির ভিতর থেকে বের করে নিয়ে আসলেন। সেই মহিলাটি সঞ্চিতাকে দেখে চিনতে পারলেন। সেই মহিলাটি যখন সঞ্চিতার উদ্দেশ্য করে বললেন, তুই সেই মেয়েটা না যে রাতের অন্ধকারে আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছিলি? সঞ্চিতা তখন নিজের রাগকে আর সংবরণ করতে না পেরে সেই মহিলাটি চুলের খাপি ধরে ওপরে তুললেন এবং বললেন, হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে তোরা বিক্রি করে দেওয়ার কথা বলেছিলি। এবার বল, আমাকে এখানে কে বিক্রি করে দিয়ে গেছিল? না হলে তোকে মেরে তোর হাড় গোড় ভেঙে দেব।
এই মহিলাটি প্রথমে তার মুখ খুলতে চাইছিল না, ঠিক তখনই সঞ্চিতা সজোরে থাপ্পড় বসালো তার গালে। সেই মহিলাটি তখন ভয়ে ভয়ে সমস্ত সত্যি কথা বলে দিলেন যে কে তাকে বিক্রি করে দিয়ে গেছিল। তার স্বামীর প্রফেশনই হচ্ছে মেয়েদেরকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে বা বিয়ে করার প্রলোভনা দেখিয়ে তাদের বিক্রি করে দেয়া। সমস্ত কথাই ভয়ের চোটে গড়গড় করে সঞ্চিতা ম্যাডামের সামনে বলে দিলেন। সঞ্চিতার সাইটে তাকাতেই তার নজর পড়ল সেই আসমা দিদিকে দেখে। তার চোখ তো এতক্ষণ তাকেই খুঁজছিল। সঞ্চিতা ম্যাডাম আসমাকে দেখতে পেয়ে দৌড়ে গেলেন তার কাছে এবং তাকে জড়িয়ে ধরে বললেন, দিদি তুমি কেমন আছো দিদি? আসমা সঞ্চিতাকে পুলিশের বেশে দেখে তিনি খুব খুশি হলেন। সঞ্চিতা আসমাকে জড়িয়ে ধরে কান্না করে দিলেন এবং বললেন, দিদি আমি বলেছিলাম না আমি খুব শীঘ্রই ফিরে আসব। আসমা ও সঞ্চিতা চোখের জল যেন আজ বাঁধ মানছে না, তারা যেন আজ মুক্ত পাখির মতন কেঁদেই চলেছে। সঞ্চিতা ম্যাডাম রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, অফিসার, এখানে উপস্থিত কেউ যেন ছাড়া না পায়, যত দ্রুত সম্ভব এই অপরাধীদের থানায় নিয়ে যান এবং যাতে করে এরা তার কর্মের উপযুক্ত শাস্তি পায় সেই ব্যবস্থা করুন। সঞ্চিতা আসমাকে বিদায় জানিয়ে তিনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন তার সেই স্বামী এবং তার গুণধর বন্ধুর উদ্দেশ্যে। তিনি গোপন সূত্রে আগেই খবর পেয়ে গেছিলেন যে তারা এখন কোথায় আছে। তিনি সরাসরি গাড়ি নিয়ে উপস্থিত হলেন তাদের ডেরায়। সঞ্চিতা ম্যাডাম সজোরে লাথি মারলেন তাদের দরজায়। হুড়মুড়িয়ে দরজাটা খুলে যেতেই শ্যামল এবং তার বন্ধুরা চমকে উঠলেন। শ্যামল বলে উঠলেন, কার এত বড় সাহস যে আমার বাড়ির দরজায় লাথি মারে? আজ তো তোকে আমি মেরেই ফেলবো। এই বলে শ্যামল যখন দরজার কাছে গেল তখন সে যা দেখলো তা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। শ্যামল হাঁটু গেড়ে জোর হাত করে সঞ্চিতার সামনে বসে পড়ল এবং বলল, তুমি পুলিশের ড্রেসে? সঞ্চিতা তখন শ্যামলের কলার ধরে ওপরে তুললেন এবং বললেন, হ্যাঁ শয়তান, আজ আমি তোর জন্যই এই জায়গায় আসতে পেরেছি। তুই আমাদের মতো নিরীহ মেয়েদের বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তাদের জীবন নিয়ে অনেক খেলা করেছিস। আজ তোকে দেখাবো জীবন নিয়ে খেলা করার শাস্তি কেমন হয়। এই বলে সঞ্চিতা তার হাতের লাঠি দিয়ে সজোরে শ্যামলকে মারতে লাগলেন। শ্যামল ব্যথার চোটে চিৎকার করতে লাগলেন, আমায় আমায় ক্ষমা করে দাও সঞ্চিতা, এরকম কাজ আমি আর কখনো করব না। এই দেখো আমি কান ধরছি, আমি আমার যত অপরাধ করেছি তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি সঞ্চিতা। কিন্তু সঞ্চিতা যেন তার কোনো কথাই শুনছে না। সে যেন এক প্রতিশোধের আগুনে জ্বলছে। তার সাথে করা অন্যায় এবং না জানি তার মতন কত মেয়ের জীবন নষ্ট করেছে এই শ্যামল, তাকে সেই এত সহজে কিভাবে ছেড়ে দেবে? সঞ্চিতা শ্যামলের কলার ধরে টানতে টানতে গাড়িতে তুললেন এবং তার সঙ্গে থাকা সেই বন্ধু, তাদেরকেও পুলিশরা কোমরে দড়ি বেঁধে গাড়ির মধ্যে তুললেন। তাদেরকে নিয়ে যাওয়া হলো থানায়। আজ যেন সঞ্চিতার মনটা অনেকটা হালকা লাগছে। এই ৫ বছর ধরে তার মনের মধ্যে যে আগুন জ্বলছিল, আজ যেন সেই আগুন অনেকটাই নিভে গেছে। আজ যেন সে মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পারছে। সঞ্চিতা সেখান থেকে ফিরে গেল তার বাবা মার কাছে। সঞ্চিতার বাবা মা যখন সঞ্চিতাকে পুলিশ অফিসারের পোশাকে দেখলেন, তখন তারাও খুব আশ্চর্য হয়ে গেলেন। তখন সঞ্চিতা তার বাবা মাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বললেন। সঞ্চিতার বাবাও খুব আফসোস করলেন। তিনি মনে মনে নিজেকেই দোষারোপ করতে লাগলেন। আজ যদি সেই ছেলের খোঁজ খবর নিতেন, তাহলে হয়তো তিনি এই প্রতারণার চক্করে পড়তেন না। তার বড় ভুল হয়েছে কোনো খোঁজ খবর না নিয়েই বিয়ের মতন এত বড় সিদ্ধান্তটা নিয়ে নেওয়া। বন্ধুরা, আপনাদের কাছে একটা মেয়ের বিয়ের আগে তার ফ্যামিলির সম্পর্কে অবশ্যই ভালো করে খোঁজ খবর নেবেন, যাতে করে এই ধরনের প্রতারণায় আপনাকে বা আপনার মেয়েদের পড়তে না হয়। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ করছি।
গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।